বাঙালির নববর্ষ মানেই নতুন পোশাক, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে দেখা আর মন ভরে খাওয়া দাওয়া। আর সেই জমজমাটি খাওয়া দাওয়ার আয়োজন করে রেখেছেন দ্য ফার্ন রেসিডেন্সি, যা অবস্থিত আসানসোলের গ্যালাক্সি মলে। আহারে আসানসোল একেবারেই খাঁটি বাঙালির আয়োজনে ভরপুর একটি ভোজন উৎসব, যেখানে থাকছে অসাধারণ বাঙালি খাবার আর সঙ্গে বাউল গানের পরিবেশনা, যা নববর্ষের আনন্দকে করে তুলবে দ্বিগুণ। খাবারের মেনুতে থাকছে অনেক কিছু, বিভিন্ন রকমের ভাজা থেকে আলু পোস্ত, পটল মশলা, নারকেল দিয়ে ছোলার ডাল, খাসির কষা মাংস, পমপ্লেটের ঝাল, আলু দিয়ে মুরগির লাল ঝোল, বাসন্তী পোলাও, সাদা ভাত সহ প্রায় পঞ্চাশটিরও বেশি খাবার থাকছে এই মেনুতে। থাকছে আনলিমিটেড খাওয়া দাওয়াও, যার দাম করা হচ্ছে মাত্র বারোশো উনপঞ্চাশ টাকা। এখানে আসার জন্য আগে থেকে বুকিং করলে আপনি পেয়ে যাবেন কুড়ি শতাংশ ছাড়, অর্থাৎ সেই ক্ষেত্রে দাম পড়ছে মাত্র নশো নিরানব্বই টাকা। নববর্ষের দিন মধ্যাহ্ন ভোজন শুরু হচ্ছে দুপুর বারোটা থেকে এবং রাত্রের খাবার শুরু হচ্ছে সন্ধ্যে সাতটা থেকে। এর সাথে থাকছে একটি বিশেষ অফার, এখানে জমজমাট খাওয়া দাওয়া করুন আর সাথে পেয়ে যান এক বছরের জন্য কুড়ি শতাংশ ছাড়ের সুযোগ। তাহলে আর দেরি না করে আজই বুকিং করুন দ্য ফার্ন রেসিডেন্সি, আহারে আসানসোলের জমজমাট খাওয়া দাওয়া।
আমাদের পয়লা বৈশাখ হিসাবে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে, ঠিক আছে। এই বছরের মেন আকর্ষণটা থাকবে হচ্ছে বাউল, লাইভ বাউল সঙ্গীত। তো মোটামুটি সব রকমের খাবার যেটা কিনা বাঙালির আকর্ষণ থাকবে, হ্যাঁ। কষা মাংস থেকে শুরু করে কাঁকড়া থেকে শুরু করে, যা বড় সাইজের কাঁকড়া, প্রচুর কাঁকড়া থেকে শুরু করে মাংস থেকে শুরু করে ইভেন ভাপা মাছ পর্যন্ত সব কিছু থাকবে। আর আমাদের যেটা ভেজিটেরিয়ান অপশান, ভেজিটেরিয়ান অপশানসেও প্রচুর অপশানস থাকবে, যেটা কিনা শুরু করে ফুলকপি রোস্ট থেকে শুরু করে মোটামুটি সব রকম অপশান থাকবে।
তো এর প্রাইস কী থাকছে এটা?
তো এটা টুয়েলভ ফর্টি নাইন থাকছে, আর প্রি বুকিংয়ে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। ফিফটি প্লাস আইটেমস রয়েছে, হ্যাঁ, আনলিমিটেড তো থাকে।
তো এটা কি আনলিমিটেড?
আর পয়লা বৈশাখের দিন আসলে আমাদের আরও একটা অফার রয়েছে, যেটা কিনা twenty percent discount all outlets পয়লা এই বছর পয়লা বৈশাখ থেকে নেক্সট বছর পয়লা বৈশাখ অবধি twenty percent including liquor, food, everything থাকবে, এক্সক্লুডিং ব্যাঙ্কোয়েটস।